রাষ্ট্রীয় কোষাগার থেকে চার হাজার কোটি টাকা ব্যয় মুজিববর্ষ পালন এবং শেখ মুজিবের দশ হাজারের বেশি মুরাল নির্মাণের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানার বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। অনুসন্ধান প্রক্রিয়া ত্বরান্বিত করতে সাত সদস্যের একটি কমিটিও গঠন করেছে দুদক। গত জানুয়ারি মাসে এ বিষয়ে অনুসন্ধান শুরু হয়। বুধবার দুদক মহাপরিচালক আক্তার হোসেন বিষয়টি নিশ্চিত করেছে।